আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে এবং মধ্যপ্রাচ্য অথবা বাংলাদেশ থেকে। কুয়েতে আপনি নিজে আসবেন, আপনি আপনার প্রিয়জনকে কুয়েতে আনতে চান, আরব দেশগুলো থেকে আপনি আপনার প্রিয়জনকে কুয়েতে পাঠাতে চান, যেহেতু ব্যক্তি, প্রতিষ্ঠান, ট্রাভেলস আপনাকে ভিসা দেবে বলছে, এই ভিডিওটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। 2025 সালে আপনি কুয়েতে আপনার আপনজনকে নিয়ে আসতে, পাঠাতে এবং যিনি নিজেই আসার পরিকল্পনা গ্রহণ করেছেন, 2024 সালের অভিজ্ঞতা আমাদেরকে অবশ্যই কাজে লাগাতে হবে। 2024 সালে আমরা কুয়েতে খাদেম ভিসা, শোন ভিসা, প্রাইভেট সেক্টরে ভিসা যা ব্যবহার করেছি, যারা লোক নিয়ে এসেছি, যাদের লোক পাঠিয়েছি, যারা নিজে এসেছেন, যে সমস্যাগুলো ফেস করেছি তা হচ্ছে কুয়েতে ফ্রি ভিসা নামক ভিসা আসার কোনো সুযোগ নেই এবং কখনো থাকবেও না। কুয়েতের সরকার সেভাবেই তার প্রক্রিয়াগুলো সাজাচ্ছে। যারা ফ্রি ভিসা নামক বিষয় কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করছেন, এখনই আপনার সিদ্ধান্তে পরিবর্তন আনুন। যারা কুয়েত থেকেই এই প্রক্রিয়াগুলোতে সহযোগিতা করে যাচ্ছেন, আপনাদের কাছে দুই হাত জোড়ে অনুরোধ করব, আপনি একজন বাংলাদেশিকেও ফ্রি ভিসা নামক খাদেম ভিসা দিয়ে, আহালির ভিসা দিয়ে আনবেন না। 2024 সালের অভিজ্ঞতা আপনাকে কাজে লাগাতে হবে, কারণ এই বছরই আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী এই ফ্রি ভিসা নামক বিষয় কুয়েতে এসে 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস থাকতে পারেননি, অনেকেই চলে গেছেন। আবার অনেকেই কুয়েতে রয়েছেন অথচ এখনও কাজ জোগাড় করতে পারেননি। মানে বিশাল একটি অঙ্কের টাকা বিনিয়োগ করে আসলেও তার কাজের ব্যবস্থা হয়নি অথবা তাকে কুয়েত ছাড়তে হয়েছে। আবার এর মধ্যে বহু প্রবাসী অবৈধ হয়ে গেছেন, কারণ কফিল আকামা কেটে দিয়েছে। কফিল আকামা কাটার মূল কারণ হচ্ছে নীতি নির্ধারকরা যারা এই ধরনের ব্যবসার সাথে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আশা করি আপনি একজন প্রবাসী হয়ে আপনার একজন আপনজনের ক্ষতি করবেন না। তাকে স্পষ্ট বার্তা দেন যে আপনার কাছে একটি ভিসার জন্য ফোন করেছে, যে আপনাকে বলেছে আমার একটি ফ্রি ভিসার দরকার, আমি কুয়েতে গিয়ে দিনার কামাবো, এক দিনারে 420 টাকা হচ্ছে, প্রতিদিন 10 দিনার ইনকাম করলে বাংলাদেশের প্রায় 4000 টাকার উপরে হয়ে যায়, তাহলে এক মাসে আমি 1,20,000 টাকা কামাবো। এই ধরনের হিসেব নিয়ে যারা বসে আছে তারা স্বচ্ছ একটি ধারণা পাবে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই ধারণাটি দিতে হবে। এটা গেছে ফ্রি ভিসার এক্সাম্পল কিছু উদাহরণ, এর পাশাপাশি আরও বহু উদাহরণ রয়েছে।
কোম্পানির ভিসাতে যারা আসবেন তাদের প্রতিও অনুরোধ থাকবে, যাচাই বাছাই করে আসার পরিকল্পনা গ্রহণ করবেন, সর্বোচ্চ কম টাকা দিয়ে আসতে চেষ্টা করবেন। কোম্পানির ভিসার ক্ষেত্রে আমরা বহু প্রতারণা চলতি বছর দেখেছি। অনেকেই 5 মাস 6 মাস বসেছিল, আকামা ম্যানেজ হলেও কাজের ব্যবস্থা হয়নি। আবার বহু কোম্পানি আকামা লাগাতে পারেনি, আবার বহু কোম্পানি আকামা লাগিয়েছে, এরপরে বলছে কন্ট্যাক্ট নেই, তুমি বাইরে চলে যাও। এই ধরনের পরিস্থিতিতেও পড়েছেন আমাদের হাজার হাজার বাংলাদেশি। কাজেই এই পরিস্থিতিতে না পড়তে চাইলে কোন কোম্পানির ভিসা, এটার কন্ট্যাক্ট রয়েছে কিনা, কোম্পানির ব্যাকগ্রাউন্ড বিস্তারিত, আপনার এগ্রিমেন্ট, এগুলো চেক করে যাচাই বাছাই করে তারপরে ভিসা খরিদ করবেন। এতে করে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা কম রয়েছে। পজিটিভ দিক রয়েছে কুয়েতিদের আন্ডারে যদি কোনো প্রবাসী কুয়েতে আসতে চান তাদের জন্য, কারণ এক্ষেত্রে ভিসার খরচ কম পড়ে, চাকরির নিশ্চয়তা ঠিক থাকে এবং সুযোগ সুবিধাও অনেক ভালো থাকে। যদিও এই প্রক্রিয়া খুব একটা পাওয়া যায় না, কারণ কুয়েতিদের কাছে যারা কাজ করে তারা নিজেরাই নিজেদের আপনজনকে নিয়ে আসে, এক্ষেত্রে বাইরের লোক আসার খুব একটা সুযোগ থাকে না। এই তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ যারা 2025 সালে কুয়েতে আসার স্বপ্ন এবং পরিকল্পনা নিয়ে কাজ করছেন।